দুইটে।
দুইটা। দেখো তো দুইটা জায়গায় সামনে আসছে,
হুম।
খাঁচার মধ্যে আছে।
না।
কিসে
ছাড়ি দেওয়া বসিয়ে।
যাবে? চলে যাবে। দেখো খাঁচা হয়ে গেছে, পিঞ্জারার মতো বন্দি আছে।
হুম।
আচ্ছা, আরো দেখো আছে নাকি?
নাই।
নাই। ভালো করে দেখছো?
হুম।
আরো দেখো স্বামীর বাড়ি
নাই।
নাই। ভালো করে তল্লাশি করো, যে জায়গায় থাকো, খাটের নিচে, চৌকির নিচে, শোকেসের উপরে, যা আছে ঘরে, রান আছে কোন আছে, ভালো করে ফলো করো। আছে?
হ্যাঁ, একটা।
একটা আছে। কি ওটা দেখা যায়? হ্যাঁ, কি দেখা যায়?
বিলেই।
বিলাই। দেখো ধরে আনছি, খাঁচায় ঢুকছে।
হুম।
কটা হইলো?
তিনটে।
আরো দেখো, আরো দেখো, কোথায়?
একটা। খাটের উপর।
স্বামীর বাড়ি।
হুম।
দেখো ধরে আনছি, কটা হয়েছে?
হুম। চারটে।
বন্দি হয়েছে।
হুম।
আরো আছে?
না।
দেখো ভালো করে তল্লাশি করো, দেখো তল্লাশি করো। আছে?
হুম।
হুম, নাই।
নাই।
ওই ওই বাড়ির আশেপাশে দেখো তো, ওই বাড়ির যতদূর পর্যন্ত বাড়ির এরিয়া, গাছে টাছে যাবতীয় আছে?
নাই।
একটাও নাই।
নাই।
ভালো করে দেখছো? এই এই বাড়িটা দেখো আবার, বাবার বাড়ি আছে?
না।
একটাও নাই।
নাই।
ভালো করে দেখছো?
হুম।
দেখো ভালো করে দেখো।
নাই।
নাই। দেখা শেষ?
হুম।
দেখো তোমার শরীরটা সামনে আসছে, দেখা যায়?
হুম। হুম।
দেখা যায়?
হুম।
দেখো কোথায় কোথায় মায়ের ইয়ে কিনা, মায়ের মতো কোনো দাগ আছে, বা পায়ে কোনো বান্ধন আছে, বা হাতে কোনো বান্ধন আছে? দেখো ভালো করে দেখো।
আছে।
কয়টা?
দুইটে।
কোন জায়গায়?
পাও।
পায়ে।
দেখো কাটছে,
হুম।
দেখো আগুন ধরছে, পুড়ে গেছে, পুড়ে গেছে।
হুম। হুম।
আরো কিছু আছে কোনো জায়গায়? হুম,
না।
পেটের ভেতর দেখো
হুম, পেটে।
কিছু দেখা যায় কি?
হুম। দলা।
দলা। দেখো ভাঙিয়ে গেছে,
হুম।
দেখো আগুন লাগছে।
হুম।
হ্যাঁ, আগুন লাগছে।
হুম। হুম।
কথা বলতে হবে।
হ্যাঁ।
পুরো ছাই হয়েছে।
হুম।
গলার মধ্যে দেখো বান আছে, কোনো কিছু দেখা যায়?
হুম।
বান্ধন বা কোনো আঘাত?
আঘাত আছে।
কোন সাইডে, ডাইন না বাম?
ডাইন সাইডে।
এখন দেখো আছে,
নাই।
দেখো পুরে আগুন ধরছে, পুড়ে গেলে কবে?
হুম।
হুম, আছে নাই।
নাই।
হা করো। এখন দেখো জিভে দেখা যায়, জিভের মধ্যে কিছু আছে?
হ্যাঁ। না।
হ্যাঁ, দেখা যায়?
না। হুম।
কি দেখা যায়? কালো দাগ না সাদা দাগ?
হুম। কালো।
দেখো ফুটছে, এই কাটছে, আগুন হচ্ছে, পুড়ে গেছে, ছাই হয়েছে।
হুম। হুম। হ্যাঁ। হুম।
ওকে, দেখো মাথার মধ্যে কোনো দাগ দেখা যায়, কোনো আঘাত দেখা যায়?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
জোরে করতে হবে। আছে?
হ্যাঁ।
এখন দেখো নাই, কাটছে,
নাই। হুম।
দেখো আগুন ধরছে,
হুম।
দেখো পিঠ দেখা যায়, পিঠ পেছন সাইড দেখো দেখা যাচ্ছে, কিছু আছে?
নাই। হুম। হুম। নাই।
বন্দি কটা?
চারটে।
চারটে। কি কয়?
হুম। হুম।
কি কিছু বলে?
না।
ঠিক আছে, কাটিয়ে দিছে। এখন দেখো তো কিছু দেখা যায়?
না।
চোখ খোলো, এখন একটু হাঁটা দাও,
যাও, তোমার শরীরে বান টান যেগুলো সব কাটিয়ে দিয়েছে, এখন তার কাছে
ওঠো,
ওঠো।
একটু হাঁটা দেন।
গেটের সামনে কেউ যাবেন না, গেটের সামনে নিষেধ করছি, যাবো।